খুনে অভিযুক্ত sanjibpakira bjp এবং আরএসএস এর সক্রিয় কর্মী, এই দাবিকে সামনে রেখেই বিক্ষোভ প্রদর্শন করেন মন্ত্রী সহ শাসক দলের শীর্ষ নেতৃত্বরা। অভিযোগ অস্বীকার করে বিজেপির দাবি, সিঙ্গুরের শাসক দলের অবস্থা খুবই খারাপ, তাই মিথ্যা প্রচারে মানুষ বিভ্রান্ত করার চেষ্টা করছেন সেখানকার মন্ত্রী। খুনে অভিযুক্ত সঞ্জীব পাখিরার পরিবারের দাবি, তার ছেলে কোনোদিনও রাজনীতি করেনি। গত ছয় নভেম্বর সিঙ্গুরের হরিপুর বাজারের ফটোগ্রাফার তথা ব্যবসায়ী samnathmaity দোকান থেকে বাড়ি ফেরার পথে খুন হন। ঘটনার তিন দিনের মাথায় সিঙ্গুরে বোড়াই এলাকা থেকে sanjibpakira নামে এক ব্যক্তিকে গ্রেপ্তার করে সিঙ্গুর থানা। টাকা পয়সা লেনদেনের কারণেই sanjibpakira সোমনাথ মাইতিকে ধারালো অস্ত্র দিয়ে খুন করে হত্যা করে বলে জানায় পুলিশ। পুলিশ জানিয়েছে, অভিযুক্ত বর্তমানে সংশোধনাগারে আছে এবং সে নিজে খুনের কথা স্বীকারও করে নিয়েছে। সোমনাথ মাইতির খুন হওয়ার আঠেরো দিনের মাথায় অভিযুক্তের পরিচয় নিয়ে রাজনীতির ময়দানে নামল তৃণমূল কংগ্রেস। সোমনাথ মাইতি খুনে অভিযুক্ত ব্যক্তি আর আরএসএস এর এবং বিজেপির কর্মী, এই অভিযোগে এলাকায় পোস্টারিং এর পাশাপাশিও একটা বৃহৎ আকারে বিক্ষোভ সমাবেশ করা হয় সিঙ্গুর ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে। রবিবার বিকালে সিঙ্গুরের baratelermore এলাকাতে এই সমাবেশে উপস্থিত ছিলেন রাজ্যের কৃষিজ বিপণন এবং গ্রাম উন্নয়ন দপ্তরের প্রতিমন্ত্রী বেচারাম মান্না, পরিষদীয় মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়, তৃণমূল কংগ্রেসের সহ সভাপতি জয়প্রকাশ নারায়ণ এবং বিধায়ক করবী মান্না সহ অন্যান্য আরো নেতৃত্ববৃন্দরা। মঞ্চ থেকে রাজ্যের গেরুয়া শিবিরকে তীব্র আক্রমণ করেন নেতা কর্মীরা। পাশাপাশি খুনে অভিযুক্ত সঞ্জীব পাখিরার একাধিক ছবি বড় বড় প্রিন্ট আউট দেখিয়ে অভিযুক্ত bjp এবং আরএসএস এর সক্রিয় কর্মী এই দাবি তুলে ধরারও চেষ্টা করে তৃণমূল। সভা মঞ্চে উপস্থিত ছিলেন নিহত সোমনাথ মাইতি পরিবারের সদস্যরাও। সিঙ্গুর তেলিয়ামোড় থেকে সুদীপ ভট্টাচার্যের রিপোর্ট, Bengal news express.
Niyogi, Partha Das, Subir Mondal, Pradip Ghosh, Prosenjit Ghosh, Manoj Biswas, Tamal Mondal, Lab Roy, Sanatan Mondal, Gautam Mondal, Chiranjit Mondal, Montu Mallick Malik, Ananda Sardar, Mithun Porel, Biswajit Pal এবং উৎপল মণ্ডল এবং উৎপল দে, অভিজিৎ ঘোষ, বিশ্বজিৎ পাল এবং আকাশ ঘোষ, দেবু ঘোষ, শঙ্কর মণ্ডল, রবীন পাল, বিশ্বজিৎ মণ্ডল, সুমিত পাল, শ্যামাপদ মণ্ডল, এরা সকলে মিলে মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন কর্মযজ্ঞ এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের তার যে সাংগঠনিক শক্তি, তার তাদের প্রতি আস্থা ভরসা রেখে এবং সিঙ্গুরের এবং বিঘাটি নেতৃত্বের প্রতি আস্থা ভরসা রেখে bjp থেকে তৃণমূলে যোগ দেবেন। সেজন্য আমি অনুরোধ করব যে তারা মঞ্চের বাঁদিকে আসার জন্য আমরা শোভনদার বক্তব্যের পরেই আমরা তাদের হাতে পতাকা তুলে দেব। শোভনদা জিন্দাবাদ, শোভনদা জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ। এখন বক্তব্য রাখবেন শোভনদেব চট্টোপাধ্যায় মহাশয়।
বাচ্চাটাকে দেখে samnathmaity একেবারে ছোট্ট একটি ছেলে, আমার নিজেরই, আমিও নিজে বাবা একজন, আমার বুকটা কিরম যেন শিউরে উঠল যে এইটুকু একটি মেয়ে, তার একটা এতটুকু ছেলে, তার স্বামীকে কারা এই কসাই? কসাই মানে যারা ছাগল কাটে, পাঁঠা কাটে, গরু কাটে, তারা কসাই। কারাই কসাই? গায়ে গেরুয়া কাপড় পরে থাকে, গেরুয়া উত্তরীয় পরে থাকে। গেরুয়া তো অহিংসার প্রতীক, ত্যাগের প্রতীক। সেই গেরুয়া কাপড় গায়ে দিয়ে, গেরুয়া কাপড় দিয়ে, উত্তরীয় দিয়ে যারা পশ্চিমবঙ্গকে অস্থির করতে চাইছেন, অনবরত বিভিন্ন জায়গায় ঘটনা ঘটাবার চেষ্টা করছেন, আজকে তাদের হাতে খুন হয়ে গেল একজন নিরীহ ব্যবসায়ী samnathmaity। শুধু একটা হাত মুঠি করে দৃঢ় প্রতিজ্ঞ হয়ে বুকের মধ্যে সমস্ত দুঃখকে চাপা ধরে নিয়ে একটাই আশা করুন যে পুলিশ যেন সেই পাপীকে ধরে নিয়ে গিয়ে তাকে সর্বোচ্চ শাস্তি দেয়।
এবং তাদের আপদে বিপদে সুখে দুঃখে আমরা যারা এখানে উপস্থিত হয়েছি, আমরা সকলেই তাদের পাশে আমরা রয়েছি। মঞ্চে এখানে দেখেছেন, মন্ত্রী নিজে কথা বলেছেন, তিনি আমাদের মুখ্যমন্ত্রীকে আমি নিজেও শুনিয়েছি, তিনি আরো আরেকবার শোনাবেন বিষয়টিকে নিয়ে কিভাবে তাকে সহযোগিতা করা যায়। এখানে জেলা পরিষদের সভাধিপতি আছেন, ডাক্তার করবী মান্না রয়েছেন, জেলা পরিষদের মেম্বাররা রয়েছেন, পঞ্চায়েত সমিতির সভাপতি সহকারী সভাপতিরা রয়েছেন, নিচে এখানে বসে রয়েছেন প্রায় চৌত্রিশটি গ্রাম পঞ্চায়েতের প্রধান উপপ্রধানরা বসে রয়েছেন নিচে। তাই আমি আমাদের সোমনাথ মাইতির স্ত্রী এবং তার পরিবারের লোককে বলবো যে আপনারা একা নয়, এটুকু জেনে রাখবেন, আমরা আপনাদের পাশে রয়েছি, এটুকু জেনে রাখবেন। হয়ে ঘুরে বেড়ান, আমরা সেই রাজনীতি করি না, সেই রাজনীতি করি না। আমরা সারা বছর কাজ করি, মানুষের পাশে থাকি, মানুষের সহযোগিতা করি, আত্ম অসহায় মানুষের পাশে আমরা প্রতিদিন প্রতি ঘন্টায় দাঁড়াই। আজও আমরা দাঁড়িয়েছি সোমনাথ মাইতির পরিবারের পাশে। সে আমার প্রতিবেশী, সে আমার বন্ধু, সে আমাদের ব্যবসায়ী। অতএব জেনে রাখবেন, আমরা দেখেছি প্রতিনিয়ত আমাদের নেতৃবৃন্দর সাথে আমরা যোগাযোগ রেখে চলেছি। এখানে সঞ্জয় রয়েছে, প্রদীপদা রয়েছে, গোবিন্দ ধারা রয়েছে। আমরা প্রতিনিয়ত আমরা ওই ফ্যামিলির সাথে যোগাযোগ করেছি এবং ঘটনার দিনও আমরা পুলিশ প্রশাসন এসপি সবাই সাথে যোগাযোগ করেছি। কেন যখন ঘটনাটি ঘটে একজন সাংবাদিক বন্ধু আমাকে ফোনে জানিয়েছিলেন, সঙ্গে সঙ্গেই আমি যেখানে যা বলার তুরন্ত ব্যবস্থা নেওয়ার আমরা নিয়েছি এবং পুলিশের ভূমিকা অত্যন্ত প্রশংসনীয়। আমি বড়বাবু নিশ্চয়ই এখানে রয়েছেন, আমি বড়বাবুকে বলবো যে আয়কে সঙ্গে নিয়ে বসে তিনি যেন কাস্টডি ট্রায়ালের দিকে যায়, যেন জেলে থাকতে থাকতে তার যেন বিচার হয় আর বিচারে যেন তার ফাঁসির আদেশ হয়, এটাই হচ্ছে আমাদের দাবি। আর বিজেপিকে জেনে রাখবেন, একটা ঝুমেলা পার্টি, ঝুমেলা পার্টি।
আমার এই ছোট্ট শিশুটা, সে আজকে পিতৃহারা। সে রোজ সকালে উঠে আমাকে জিজ্ঞাসা করে, মা বাবা কোথায় গেল? যার উত্তর আমার কাছে আজ নেই। সে রোজ বাবার দোকানে ছুটে ছুটে যায়, বাবার দোকানে গিয়ে শাটার চাপড়ে চাপড়ে বলে, বাবা দরজাটা খোলো, কিন্তু তার বাবা আর ফেরেনি। হরিপুর বাজারে আমার স্বামীর দোকান, যারা হয়তো দোকানে যায় তারা বলতে পারবে আমার স্বামী কিরকম মানুষ ছিল, কি জন্য আজ তাকে তারা এইভাবে মেরে ফেললো বলতে পারবো না। আমাদের ছোট্ট পরিবার, শ্বশুর শাশুড়ি, আমার এই ছোট্ট সন্তান, আমি আর সোমনাথ।
samnathmaity আমাদের পরিবারের সদস্য, সে আজকে আমাদের মধ্যে নেই। তার ডাকে আজকে আমরা সবাই এখানে জমায়েত হয়েছি এবং আজকে আমি এখানে এসেছি। বেচাদা করবীদি আজকে আমাকে এখানে বলেছেন যে দিদি আমাদের পাশে আজকে আপনি থাকবেন, এবং সেই জন্যে এবং আজকে সুইটি সুইটি মাইতি সোমনাথবাবুর স্ত্রী, মিনতি মাইতি সোমনাথবাবুর মা, বিশ্বজিৎ মাইতি সোমনাথবাবুর পিতা এবং পুত্র প্রিন্স, সকলের জন্য আমার অনেক অনেক সমবেদনা। কিন্তু আমি ঠাকুরের কাছে এটাই চাইবো যে তারা যেন সুস্থ থাকে, তারা যেন মনের জোর নিয়ে জীবনে এগিয়ে যায়। ঠাকুর আছেন, আমরা সবাই আছি তার পাশে, তাদের পাশে নিশ্চয়ই আছে। বেচারা যেমন আছেন, আমিও আছি। আজকে আপনারা আমাকে অনেক বিশ্বাস রেখে অনেক ভালোবেসে এই জায়গা দিয়েছেন, সেটা আমি করজোড়ে মেনে নিয়েছি, মাথা পেতে গ্রহণ করেছি এবং এবং আগামী পাঁচ বছর যাতে আপনাদের সঙ্গে সব সময় থাকতে পারি সেই কথাও দিয়েছি, ভালোভাবে, আনন্দে, সুখে দুঃখে সব সময়। আমরা চাইব আমার আমার যে সাতটা কনস্টিটুয়েন্সি, আমি যে জায়গার আজকে সাংসদ, সেইখানে সবসময় শান্তি শৃঙ্খলা বজায় থাকুক। আজকে আমার এখানে আবির্ভাব সেই জন্যে, এবং আমি এই বার্তা দিতে চাই যে আমরা কখনো চাইবো না যে কোনো রকম ঝগড়া ঝাঁটি, মারা মারি, অশান্তি কোনো জায়গায় বিরাজ করুক। আমরা সবসময় চাইবো আমাদের এখানে শান্তি থাকুক এবং আপনাদের সবাইকে সেই জন্যে অনুরোধ করব যে যে খুনি তার যেন ফাঁসি হয় এবং আমরা যেন বিচার পাই।
দেখুন, আমাদের হরিপুর বাজারে নিরীহ ব্যবসায়ী samnathmaity, তাকে নৃশংসভাবে খুন করেছে আরএসএস এবং বিজেপির কর্মী। তার বিরুদ্ধে এই যে খুনের একটা সমাজকে খুনের দিকে চালাবার চেষ্টা করছে আরএসএস বিজেপির লোকেরা, তার বিরুদ্ধে প্রতিবাদ এবং এই খুনির যাতে ফাঁসি হয় তার দাবিতেই আজকে আমরা এই বিক্ষোভ সমাবেশে তৈরি করেছি। দেখুন, তারা এখন দায় সারতে চাইছে। আমি ছবিতে দেখিয়েছি যে কেমনভাবে আরএসএস বিজেপির মিছিলে হাঁটছে আর জয় শ্রীরাম আওয়াজ তুলছে, কেমনভাবে হনুমানজির ফ্ল্যাগ টাঙাচ্ছে, সব আপনারা দেখেছেন। এখন বিজেপি আরএসএস বিপদে পড়ে ও দায় নিতে চাইছে না, কিন্তু জেনে রাখবেন সিঙ্গুরের মানুষ, এই এলাকার মানুষ সকলেই জানেন যে আরএসএসের এই উচ্ছৃঙ্খল এবং তাদের যে এই ছেলেটি তাদের দলে, এটা এখানকার সাধারণ মানুষ জানে। আমরা চাইছি চরমতম শাস্তি, ফাঁসির দাবি চাইছি।
দেখুন, এই খুনটি হচ্ছে, জেনে রাখবেন যে একটা টাকা পয়সা চাওয়াকে কেন্দ্র করে, কিন্তু জেনে রাখবেন যেভাবে ঠান্ডা মাথায় খুন করা হয়েছে তাতে একটা গভীর ষড়যন্ত্র আছে বলে আমরা মনে করি। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের তাদের কাজ আদর্শের প্রতি আনুগত্য পোষণ করে এবং bjp ধারাবাহিকভাবে যেভাবে মিথ্যা কুৎসা বাংলার প্রতি প্রবঞ্চনা করছে তার প্রতিবাদ জানিয়েই মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি আস্থা রেখে আজকে বিঘাটি গ্রাম পঞ্চায়েতের সদস্যা সুমিত্রা মণ্ডল, তার স্বামী প্রশান্ত মণ্ডল, সে একজন মণ্ডলের বড় নেতৃত্বে ছিল, তাদের নেতৃত্বে বত্রিশ জন সক্রিয় bjp র কর্মী তারা তৃণমূল কংগ্রেসে যোগ দিল। নিশ্চিতভাবে। এবং bjp যেভাবে নরেন্দ্র মোদী তার সরকার বাংলাকে প্রবঞ্চনা করছে এবং কাজ না করে যেভাবে bjp র নেতারা কুৎসা অপপ্রচার করছে, সেটা আপনারা গত বিধানসভার উপনির্বাচনগুলো দেখেছেন। তাই আস্তে আস্তে bjp কর্মী সমর্থকরা যারা ভালো তারা সকলেই মমতার প্রতি আগামী দিন আস্থা এবং ভরসা রাখবে।